শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে ব্লগটা আবার শুরু করছি। তো যেখান থেকে ছেড়ে গেছিলাম সেখান থেকে আবার শুরু করলাম। তো কালকে তো দেখেইছো রাতে রান্নাবান্না হয়ে গেছিলো বিরিয়ানির যে মাংসটা সেটা। তো এখন তো চালটা করতে হবে, মানে ভাতটা আর কি। তো তার জন্য কিন্তু সকালে ফার্স্টে এখানে ভাতটা একটু চালটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভালো হয়। তো চলো দেখাই এই পর্যন্ত কী কী করে রাখলাম। সকালে উঠেছি 6:30টার সময়, তো কত কী করে রাখলাম সেটা দেখাই চলো তোমার সাথে একবার। তো এই দেখো এখানে বিরিয়ানির চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, সকালে উঠেই। এখানে ভাতটা কিন্তু এখনও বাকি আছে অবশ্য, আরও 50% মতো বাকি আছে। এখানে ভাতটা হচ্ছে, আর আলুর মধ্যে যে কালকে ভিজিয়ে রেখেছিলাম সেই আলুটার মধ্যে একটুখানি আমি এখন আতর আর গোলাপ জল দিয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে বিরিয়ানির ডিম সিদ্ধ, যেখানে আছে এখানে এই দুটো ডিম হচ্ছে গুনগুনের মুরগির ডিম, আর এটা আমাদের। আর এই যে বেরেস্তার জন্য পেঁয়াজটা কালকে রাত্রে কেটে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তো একটু ঝরঝরা হয় তার জন্য রেখেছিলাম করে। তো এটা একটু জলটা ঝরুক। আর এখানে আর এক খেপ ভাত চাল আর কি আমি ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে চালটা একটু ভিজানো থাকলে কি ভাতটা ভালো হয় আর কি। আর ডিমটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে, দেখো ফেটে ফেটে গেছে, কিন্তু মুরগির ডিমটা যেহেতু আছে তো একটু বেশি ওভার কুক করছি। তো এইটুকু করে রাখছি আর কি। এখন ওই ভাতটা হলে পরে আর এক ভাত বসাবো আর বেরেস্তা ভাজবো। আর গুনগুনের জন্য নিয়ে যাচ্ছি সেদ্ধ ভাত, আর সকালে সবাই একটু একটু সেদ্ধ ভাতই খেয়ে যাবো। এখনও ফ্রুটস আর একটা কাটা বাকি আছে, তো ওটা একটু পরেই কাটবো অবশ্য। তো চলো তাহলে, আর সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকের আরও একটা ব্লগ শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে।
এখানে দু জায়গায় আমি ভাত করে নিয়েছি, এক জায়গায় ভাত করলে তো একদমই ভালো হতো না, তার জন্যই কিন্তু যাতে ছাড়া ছাড়া হয় বিরিয়ানির রাইসটা, তার জন্যই কিন্তু আমি দু জায়গায় ভাত করেছি। আর একটু ফাঁকা রাখলাম যাতে ভাপটা বেশি না থাকে। আর এই দেখো ডিম সিদ্ধ তো হয়েই গেছে, আর এটা ছিলে রেখেছি। আর ছোট ছোট যে সাইজটা দেখছো সেটা হচ্ছে গুনগুনের মুরগির ডিম, তো তার জন্য সাইজটা ছোটো। আর সেদ্ধ ভাত নিয়ে যাবো গুনগুনের জন্য অল্প করে, কেন ওকে পুরোটা তো বিরিয়ানি খাওয়াবো না, হয়তো একটু বিরিয়ানি খাবে, কেন বিরিয়ানি খেতে ভালোবাসে। আর অল্প করে নিয়ে যাচ্ছি সেদ্ধ ভাত। আর সকালে যে আমরা খাওয়া দাওয়া করবো, কিছু তো খেয়ে যেতে হবে, একদম না খেয়ে যাচ্ছি না, তো তার জন্য অল্প করে সেদ্ধ ভাতই খেয়ে যাবো। তো এখানে দেখো আমি কালকে রাতেই কিন্তু বেরেস্তাটা কেটে আর একটু ঠান্ডা জল দিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো তাতে কী হয়েছে বলো তো, বেরেস্তাটা পেঁয়াজটা খুব ভালো ছাড়া ছাড়া হয়েছে।
তো এখন এটা দু খেপে ভাজছি, কেন এক জায়গায় ভাজলে পরে ভালো বেরেস্তা হবে না, তার জন্য আমি দু খেপে ভেজে নিচ্ছি। কারণ বিরিয়ানি কিন্তু বেরেস্তাটা একটু ইম্পর্টেন্ট বলতে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। আর মা এখন এই যে দেখো পেঁপেটাকে ভালো করে ধুয়ে রাখলো, এটা মাই করবে, মানে ফ্রুট স্যালাডটা মাই করবে। এখানে কিন্তু আমার বেরেস্তা ভাজা একদম কমপ্লিট। আর এই পজিশনে তুলতে হবে, কারণ যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু একটু বেশি কালার চলে আসে, তার জন্য সবসময় আমি বেরেস্তাটা এই কালারটা হলে উঠিয়ে নিই। আর দেখতেই পেলে খুব কিন্তু মানে বেশ ভালো হয়েছে, একদম কুরকুরা হয়েছে। আর কালকে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম আমি বিরিয়ানির, তো সেটাকে একটুখানি গরম করে নিচ্ছি, তাহলে তেলটা ছাড়বে আর গন্ধটাও ছাড়বে। তো এটা তো তোমাদের কালকে রেসিপিটা শেয়ার করেইছি, তাই আজকে আর সেভাবে কিছু দেখাচ্ছি না। তো এটা একটু গরম করে নিলে পরে আমি কিন্তু এখন লেয়ারটা করবো, কেন আমার এদিকে কিন্তু সমস্ত কিছু কমপ্লিট, ভাত তারপরে বেরেস্তা সব হয়ে গেছে। আর এখন এই যে আর এক খোলা, মানে আর এক খোলা বলতে আর এক পাট ভাজছি আর কি, দু খেপে যেহেতু ভাজবো ফার্স্টেই বললাম। আর এখানে দেখো মা এখন পেঁপেটা কাটছে, পেঁপেটা কিন্তু খুব মিষ্টি ছিল আর দেখেই বুঝতে পারছো কালারটা খুব সুন্দর। তো যাই হোক, মা যখন পেঁপে কাটছে তখন আমি কয়েকটা পিস এমনিই খেলাম। এমনিতে তো খালি পেটে ফল খাওয়া ভালো, আর পেঁপে তো খুবই উপকার, মানে প্রত্যেক মানুষের যদি পেঁপে খায় না রোজ, তাহলে কিন্তু স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো, পেটের জন্য খুব ভালো। তবে রোজ খেয়ে ওঠা হয় না, এটাও ঠিক। তো যখন আনা হয় আর কি তখন খাই। তো তার জন্য আমি এটা এখনই খেয়ে নিচ্ছি, কারণ এটাতে পরে একটু লবণ মেলানো হবে, তো লবণ দিলে তো সেটার কোনো উপকার থাকবে না, তার জন্য আমি কয়েকটা টুকরো এমনি খাচ্ছি এখন। আর এখানে এখন লেয়ারের পালা, মানে বিরিয়ানির যে আসল যে কাজটা সেটা এখন হবে। তো তার জন্য আমি ফার্স্টে কড়াতে একটুখানি দিয়ে দিলাম ঘি। প্রথমে ঘিটা পুরো কড়াতে আমি লাগিয়ে নিয়েছি। তারপরে যে মাংসটা দেখতে পাচ্ছ সাইডে গরম হচ্ছিলো যে, তো সেখান থেকে শুদ্ধ আমি গ্রেভিটা নেব, অল্প করে গ্রেভি আমি পুরো কড়াতে ছড়িয়ে দেবো। তাহলে কী হবে, নিচে ফট করে তলা লাগবে না প্রথমত, আর দ্বিতীয়ত যখন আমি বাড়বো আর কি বিরিয়ানিটা, তখন একটু গ্রেভি থাকলে পরে ভালো লাগবে খেতে সেটা। তো তার জন্য কিন্তু আমি এভাবে ফার্স্টে এরকম করে ছড়িয়ে দিই। তো যাই হোক, আমি তো বিরিয়ানি এভাবেই বানাই, আর আমার বিরিয়ানি বাড়ির সবাই বলে খুব ভালো হয়, খুব ভালো হয়। অবশ্য হ্যাঁ, খারাপ হয় না, নিজের বিরিয়ানি শুনলাম নিজে করছি না, বাট হ্যাঁ খারাপ হয় না, ভালোই হয়। তো যাই হোক, তোমরা কে কীভাবে বানাও সেটা জানি না আমি, কিন্তু আমি তো এভাবে বানাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। এই দেখো আমি কিন্তু ফার্স্টে শুধু গ্রেভিটাই দিয়েছি, এখন এক লেয়ার ভাত দেবো। ভাত দেওয়ার পরেই আমি একে একে মাংস, ডিম, আলু, যেটা বিরিয়ানি সবচেয়ে বেশি ভালো লাগে আমার, তো যেটা হচ্ছে আলু। আশা করছি সবাই মোটামুটি বিরিয়ানির মধ্যে কিন্তু আলুটা খেতে ভালোই বাসো। তো এখন এক খেপ দিয়ে দিলাম বেরেস্তা, আর বেরেস্তাটা খুব ভালো ভাজা হয়েছে, একদম কুড়মুড়া হয়েছিল ভাজাটা। তো এরকম দেখো সাজিয়ে নিচ্ছি। তো চলো কীভাবে আমি সাজাচ্ছি সেটা তোমরা একটুখানি দেখো।
তো দেখো এখানে কিন্তু আমার বিরিয়ানি একদম কমপ্লিট। এর মধ্যে এখন শুধু অল্প করে এখন আমি দেব যে জলটা, সে জলটা দিয়ে দেবো, আর যে আতরটা ছিল সে আতরটাও দিয়ে দিলাম, অল্পটুকু ছিল। আর ফুড কালার আমি গুলে রেখেছিলাম, আমাদের ইয়ে ছিল মানে কেশর ছিল, কিন্তু আমি এখানে কেশর ইউজ করলাম না, আর শুধু ফুড কালারটা দিয়ে দিলাম আর ঢেকে দিলাম। তারপর একদম রেডি ফেডি হয়ে এটা কিন্তু একদম লাস্ট, মানে এটা হচ্ছে ফাইনাল টাচ বলতে পারো, দেখ যেটা দেখলে আর কি, এটা কিন্তু একদম final look, sorry final touch না, ফাইনাল লুক। তা আমিও কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে আমারও একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম যে আমাকে কেমন লাগছে। তো এখন এই বিরিয়ানিটাকে গরম থাকতে থাকতেই ফয়েল প্যাকের মধ্যে মা আর আমি দুজনে মিলেই ভরছি। তো সেই ভরাটা দেখাতে পারলাম না, এই দেখো মা এখন প্যাক করছে, মানে ভরা হয়ে গেছে, মা এখন একে একে প্যাক করে নিচ্ছে। সমস্ত কিছু কিন্তু আলাদা আলাদা করে নেওয়া হয়েছে, এক জায়গায় সব নিল তো, আর দ্বিতীয়ত হবেও না, তার জন্য কিন্তু মোটামুটি 4-5টা প্যাকেট করা হয়েছে এরকম আলাদা আলাদা।
আমরা এখন বেরোচ্ছি, সমস্ত কিছু প্যাকিং ফ্যাকিং সমস্ত কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, জল নিলাম, কিছু জল ওখান থেকে নিতে হবে। আর এই দেখো গুনগুনকে কেমন লাগছে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই দাও। এই যে গুনগুন, কই যাচ্ছি আমরা? পার্কে যাচ্ছি। সবাইকে একটু হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও। তুমি আগে তুমি হাই করো, হ্যাঁ তুমি হাই করে দাও, তুমি হাই করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও, তুমি বাই বাই করে দাও। তো চলো তাহলে এখন বেরোই, একবারে ওখানে গিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি।
আর এখানে দেখো, এখানে সবাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর যে টোটোটা করে গেছিলাম আমরা ফান ওয়ার্ল্ড, তো এই সেম টোটোই, এই টোটোটাকে তোমরা অনেকবারই দেখেছো হয়তো আমাদের ব্লগে, আমরা কিন্তু বেশিরভাগ এই টোটো দাদার সাথেই যাই। তো যাই হোক, এখন চলো। আর যাওয়ার পথে রাস্তাটা খুবই সুন্দর, অনেকটাই ফরেস্টের মতনই, পুরোটা ফরেস্টই অবশ্য বলতে গেলে। তো এখানে দেখো সবাই আমরা বসে গেছি, আর গুনগুন তো খুব খুশি, এমনিতেও পার্ক খুব ভালোবাসে যেতে। তো যাই হোক, এর মধ্যে মানে এই বছরের মধ্যে আমার দুটো পার্ক ঘুরে নিলাম। আর যেখানে যাচ্ছি সেটা তো খুব সুন্দর পার্কটা, সেরকম বিশেষ কিছু না থাকলেও মানে এই পার্কটা আমাদের কাছে খুবই একটা মানে হার্ট টাচিং বলতে পারো। আর যাওয়ার পথে প্রচুর মানে যে পলাশ ফুল, মানে আমরা যেই পলাশ ফুলটা দাম দিয়ে কিনে মানে পুজো করি, সেই পলাশ ফুলগুলো কিন্তু এখানে একদম এভেলেবেল, মানে মাটিতে ছড়িয়ে পড়ে আছে। তো যাই হোক, এখানকার লোকটা যখন সরস্বতী পূজা করেছিল তখন তো মনে হয় না যে কোনো ফুলের অভাব ছিল, আর আমাদেরই যত ফুলের অভাব। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, রাস্তাটা এনজয় করতে থাকো।
এখন কিন্তু পার্কের অনেকটাই আমরা কাছে চলে এসেছি, তো তার জন্য এখান থেকে এই দোকানটা কিন্তু অনেকটাই বড় দোকান। তো এখান থেকে কিছু আমরা খাবার নিচ্ছি, জাস্ট নর্মাল স্ন্যাক্সগুলোই, যেমন চিপস আর একটা শরবত নিয়েছিলাম, আরও কিছু টুকটাক জিনিস নিয়েছিলাম, আর বল নেওয়া হয়েছিল যাতে ওখানে গিয়ে গুনগুন খেলতে পারে, তো সেগুলোই নিচ্ছি। আর দোকানটাতে দেখো প্রত্যেকটা জিনিস এখানে পাবে, মানে এই একটা দোকান এলে পরে সমস্ত কিছু, ফল থেকে আরম্ভ করে ছাতা থেকে নিয়ে সমস্ত কিছু এখানে এভেলেবেল পাওয়া যাচ্ছে। আর এই দোকানটা কিন্তু সবচাইতে বড় দোকান এখানকার। আর যেহেতু ওখানে গিয়েও পাবো অবশ্য, যেহেতু ওখানেও ক্যান্টিন রয়েছে, তবু আমরা ভাবলাম যে যাওয়ার পথে তাহলে এই একটা বড় দোকান যখন পড়েইছে তো এখান থেকেই নিয়ে নিই। তো 2-3 রকমের বিস্কুট নিয়েছিলাম, চিপস নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম স্প্রাইট, চুইংগাম, আর ফুটি নিয়েছিলাম, আর একটা বল, ব্যাস এই কটাই। আর ফল তো আমরা ঘর থেকে বানিয়ে এনেছি, ফ্রুট স্যালাড দেখিয়েছি ফার্স্টে তোমাদেরকে, তার জন্য এখান থেকে আর কোনো ফল নেইনি। বাট যারা এখানে আসবে তারা কিন্তু চাইলে ফলও কিনতে পারবে। তো যাই হোক, এখান থেকে কেনাকাটা করে আমরা একদম সোজা একদম পার্কে চলে যাচ্ছি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এখনও দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, যারা এখনও পর্যন্ত আমার পরিবারে আসোনি, তাদেরকে প্লিজ একটাই রিকোয়েস্ট করব, একটা কমেন্ট করে আমার পরিবারে চলে এসো, আমিও কিন্তু ঠিক সময় মতন তোমাদের পরিবারের সদস্য হয়ে যাব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই পার্টে সবটাই তো দিচ্ছি না, তার জন্য বাড়ি থেকে বেরোনোর থেকে আরম্ভ করে জাস্ট পার্কে যে ঢুকলাম সেটুকুই রাখবো। আর নেক্সট পার্টে কিন্তু অবশ্যই তোমাদের সাথে পুরো পার্কটা শেয়ার করব। তো তার জন্য কিন্তু চ্যানেলটাকে সবার প্রথমে সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশানটাকে অল করে রাখতে হবে, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। আর এটা দেখো, দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম বাইরে, মানে আমরা কিন্তু গেটের বাইরে থেকে দেখতে পাচ্ছি। পার্কটা তো অনেকটা জায়গা নিয়ে, তো ভেতরে যে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু হচ্ছে madhuban park, আর এটা হচ্ছে বাইরেটা। তো এখনও তো পৌঁছায়নি, পৌঁছে যাবো এখনই অবশ্য। তো চলো সঙ্গে থাকো।
তো এখনকার মতন এই পার্টে আমি ভিডিওটা এখানেই রাখছি, আর পুরো পার্কটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কেমন? জাস্ট এখন ঢুকলাম, আর একটা পার্টি এতগুলো যদি দেখাই তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তার জন্য এখনকার মতন এখানে রাখছি, পরের পার্টের জন্য অপেক্ষা করো।
দাদু আমরা খাইতে পারি।
তো চলো, বাই বাই।